আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে JSW গ্রূপের দুটো কোম্পানি নিয়ে কথা বলা হবে যেগুলো খুব গ্রোথ সেক্টরে কাজ করছে আর কি, যে সেক্টরগুলো বর্তমানে গ্রোয়িং সেক্টর। তো আপনারা জানেন যে JSW গ্রুপটা কত বড় একটা গ্রুপ। আপনি যদি লিস্ট তৈরি করেন ইন্ডিয়ান বড় বড় গ্রুপগুলোর মধ্যে রিলায়েন্স রয়েছে, টাটা রয়েছে, বিড়লা রয়েছে, আদানি রয়েছে, এরকম লিস্ট করলে হয়তো প্রথম দশেই এই যে গ্রুপটিও কিন্তু থাকবে। শক্তিশালী একটা গ্রুপ যারা দশকের দর দশক ধরে ব্যবসা করছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট সেক্টরে এদের ব্যবসা রয়েছে। তো এই গ্রুপের দুটো কোম্পানি যারা ইম্পর্টেন্ট দুটো সেক্টরে কিন্তু কাজ করছে। তো আপনারা জানেন যখন কোনো কোম্পানি বড় গ্রুপের আন্ডারে থাকে, কোনো বড় গ্রুপের হয়, তারা কিন্তু এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ পায়। যখন কোনো কোম্পানি ব্যবসা করতে নামে তখন কিন্তু তার সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে, সেই নেটওয়ার্ক তৈরি করতেই কিন্তু অনেক সময় লেগে যায়, আবার ক্যাশেরও কিন্তু সমস্যা থাকে। কিন্তু যখন বড় গ্রুপের কোম্পানি হয় তখন কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই কম থাকে। অলরেডি তারা বড় নেটওয়ার্ক পেয়ে যায়, একটা ইনফ্রাস্ট্রাকচার পেয়ে যায়, তারা ক্যাশের যে সাপোর্টটা সেটাও তারা পেয়ে যায়। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোর কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ থাকেই। তো সেজন্যই আর কি এই দুটো কোম্পানি, যে দুটো কোম্পানি যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে যেগুলো কাজ করছে, গ্রোয়িং সেক্টরে, যাদের কিন্তু প্রচুর ক্যাশের প্রয়োজন রয়েছে বা সাপোর্টের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে এদের কিন্তু এই জিনিসগুলোর অভাব হবে না। ভবিষ্যতে কিন্তু এই সেক্টরগুলো বাড়ার সঙ্গে সঙ্গে এই কোম্পানিগুলোরও কিন্তু গ্রোথ কিন্তু সেভাবেই হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানি দুটো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এদেরকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা, অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে। তো যাই হোক, এই কোম্পানিগুলো একটা হচ্ছে এনার্জি সেক্টরে, একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। তো দুটোই বাড়ন্ত একটা সেক্টর। তো প্রথমে দেখে নেই যে এনার্জি সেক্টরের যে কোম্পানিটি রয়েছে JSW এনার্জি, যেটা কিন্তু অলরেডি গ্রোথ চলে এসেছে এবং এই সেক্টরে কিন্তু মানে যা শুরু, বিশেষ করে যারা গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি এরকম মানে এরকম সেক্টর নিয়ে কাজ করছে, এরকম সেগমেন্ট নিয়ে কাজ করছে, এগুলো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, এগুলোকেই কিন্তু ভবিষ্যৎ হিসাবে ধরা হচ্ছে এনার্জি সেক্টরে। যে তথাকথিত যে পাওয়ার বা এনার্জি সোর্সগুলো রয়েছে সেগুলো কিন্তু দিন দিন নিঃশেষিত হয়ে যাচ্ছে। যে পুনর্নবীকরণযুক্ত যে শক্তিগুলো রয়েছে সেগুলোর উপরেই কিন্তু জোর দেওয়া হচ্ছে বর্তমানে, শুধু আমাদের দেশে না, গোটা বিশ্বে। তো এক্ষেত্রে JSW এনার্জিও কিন্তু পিছিয়ে নেই। তো সেজন্যই এর যদি আপনি শেয়ার দরেও দেখেন, দেখুন অলরেডি কিন্তু গতি এসে গিয়েছে। কিন্তু এগুলো যা শুরু, এই যে এই সেক্টরে যে এগুলো নিয়ে কাজ হচ্ছে, এগুলো কিন্তু যা শুরু, এখনও কিন্তু প্রচুর কিন্তু কাজ বাকি রয়েছে। এই সেক্টরটা কিন্তু আরও বড় কিন্তু গ্রোথ আসবে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই কোম্পানির যদি রিটার্নটা দেখেন, দেখুন ছ মাসে আটাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো আটষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে প্রায় হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন।
তো এই সেক্টরে এরকমই গতি দেখতে পাবেন অন্যান্য স্টকগুলোর মধ্যেও, কিন্তু এখনও কিন্তু গ্রোথ বাকি রয়েছে, প্রচুর গ্রোথ বাকি রয়েছে। সেক্টরে যদি আপনি ডেটাগুলো দেখেন যে দু হাজার তিরিশ পর্যন্ত কত গ্রোথ হবে, দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত যে লক্ষ্যমাত্রা লিখেছে যে কার্বন এমিশন যাতে জিরো হয়, গ্রিন এনার্জি ক্লিন এনার্জি যাতে মানে থাকে আর কি সর্বত্র, সেক্ষেত্রে কিন্তু সরকারও ইনিশিয়েটিভ নিচ্ছে এবং সেভাবেই কিন্তু পরিচালিত হচ্ছে আর কি এই সেক্টরটা। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন আর কি, আচ্ছা এদের যদি ব্রেকআপগুলো দেখেন, এদের রেভিনিউগুলো দেখুন, এদের প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, পাওয়ার থেকে সেলস অফ পাওয়ার থেকে মোটামুটি ম্যাক্সিমাম রেভিনিউটা নাইনটি পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো রেভিনিউ আসে। আবার পাওয়ার জেনারেশন থেকে মোটামুটি সিক্স পয়েন্ট এইট পার্সেন্টের মতো, আর অপারেট অপারেটর ফিস থেকে টু পার্সেন্টের মতো আসে। আর সেগমেন্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, থার্মাল থেকে সেভেন্টি সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্টের মতো আসে, রিনিউয়েবল থেকে কুড়ি পয়েন্ট ছ পার্সেন্টের মতো আসে এবং অন্যান্য থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের মতো আসে। আপনি যদি এদের বিজনেসটা আপাতত কিন্তু ডোমেস্টিক লেভেলেই রয়েছে, দেখুন ইন্ডিয়াতেই ninety nine point nine percent মানে হান্ড্রেড পার্সেন্টের মতো, খুব সামান্যই কিন্তু এরা বিদেশের সঙ্গে ব্যবসা করে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, এরা কোন জায়গা থেকে সবচেয়ে বেশি প্রফিট আসে, থার্মাল থেকেই এদের সবচেয়ে বেশি প্রফিট আসে, রিনিউয়েবল থেকে একুশ পয়েন্ট আট পার্সেন্টের মতো কিন্তু প্রফিট আসে। এবং এই সেক্টরটা কিন্তু তারা এই সেগমেন্টটা আর কি দিন দিন কিন্তু তারা ইমপ্রুভ করছে এবং এক্সপান্ড করছে আর কি এই সেক্টরটা, রিনিউয়েবল সেক্টরটা। আর অন্যান্য থেকে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তো এদের ব্রেকআপগুলো দেখলেন। তো এদের বিজনেসটা সেই তথাকথিত যে রিনিউয়েবল সেক্টর, পাওয়ার জেনারেশন যে আগে ছিল আর কি, সে ধরনের বিজনেস তো রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ আঠাইশ হাজার কোটি, তারও ছাড়িয়ে গিয়েছে, মানে এটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে সাতাত্তর। তো এ ধরনের যে সেক্টরে যারা কাজ করছে, এনার্জি সেক্টরের যে রিনিউয়েবল সেক্টরে, তাদের কিন্তু একটু হাই দেখতে পারবেন, কারণ এগুলোর বর্তমানে চাহিদা প্রচণ্ড রয়েছে। রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো সাতাইশ রয়েছে, বর্তমানে সাতশো চৌত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু সেভেন পার্সেন্ট হিসাবে। এখন এদের দেখুন মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তখন দু হাজার উনিশে এই কোম্পানির সেলস হতো ন হাজার কোটি, তারপরে দু হাজার কুড়িতে কোভিড টাইম কমে গিয়েছিল আট হাজার কোটি, একুশে ছ হাজার কোটি, তারপরে দেখুন আবার কিন্তু ব্যাক করা শুরু করেছে দু হাজার বাইশে আট হাজার একশো কোটি, তারপরে দু হাজার তেইশে হলো দশ হাজার তিনশো কোটি, তারপরে এখন এগারো হাজার চারশো কোটি। তারা কিন্তু ট্র্যাকে ফিরে এসেছে, মানে ওভারঅল তারা কিন্তু তাদের বিজনেস কিন্তু বাড়াচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার উনিশে এরা প্রফিট করতে হচ্ছে ছশো চুরাশি কোটি, তারপরে হাজার কোটি হলো, মাঝখানে কমে গিয়েছিল আটশো কোটি, তারপরে সতেরোশো কোটি, চোদ্দোশো কোটি, এবার সতেরোশো পঁচিশ কোটি। মানে আলটিমেটলি প্রফিটেবল এবং প্রফিটেবিলিটি কিন্তু গ্রোথের দিকেই এগোচ্ছে। তো সেলস প্রফিটেবিলিটি দেখা দেখলে বোঝা যাচ্ছে তারা বিজনেস বাড়াচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, উনিশ হাজার একশো একানব্বই কোটির রিজার্ভ দেখতে পারবেন। আর ঋণও কিন্তু রয়েছে মোটামুটি একত্রিশ হাজার কোটির মতো, মানে সাতাইশ হাজার কোটি তাদের লং টার্মেই রয়েছে, মানে তাদের রিজার্ভের চেয়ে ঋণ কিন্তু বেশি রয়েছে। তো এটা একটা নেগেটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। কিন্তু বললাম না, এগুলো যেহেতু বড় গ্রুপের কোম্পানি, এগুলো সাপোর্ট, এগুলো তাদের যে বিজনেস এক্সপানশনের জন্য যে তারা যে ক্যাপেক্সের চিন্তাভাবনা করছে আর কি, যে রিনিউয়েবল সেক্টরটাতে, তার জন্য কিন্তু প্রচুর প্রথমে ইনভেস্টমেন্টের দরকার রয়েছে। তো সেটাই কিন্তু তারা সেটাই ঋণ হিসাবে তাদের কাছে রয়েছে। কিন্তু তারা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেবিলিটি দিন দিন বাড়াচ্ছে, এগুলো কিন্তু তারা পরে মিটিয়ে দেওয়ার মতো ক্ষমতা রয়েছে। আর প্রথমেই বললাম এগুলো বড় গ্রুপের কোম্পানি, এই ব্যাকআপটা কিন্তু তারা পাবে। আচ্ছা, এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, উনসত্তর পার্সেন্টের মতো প্রোমোটর পাবেন, তেরো পার্সেন্টের মতো এফআইআই, তেরো পয়েন্ট চৌত্রিশ পার্সেন্ট। আর এফআইআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন পাঁচ পার্সেন্ট ছিল, আট পার্সেন্ট হলো, এখন তেরো পার্সেন্ট। আর যদি ডিআই দেখেন সেটাও মজবুত পরিমাণে রয়েছে, দেখুন নয় পয়েন্ট একত্রিশ পার্সেন্টের মতো রয়েছে। আর পাবলিক সামান্যই রয়েছে সাত পয়েন্ট বিরাশি পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, মানে ফান্ডামেন্টালি স্ট্রংই বলা যায়। ব্যালেন্স শিটটা একটু কমজোরি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে মানে যে টাটা পাওয়ার কিংবা আদানি পাওয়ার, যে বড় বড় পাওয়ার সেক্টরে যারা কাজ করছে আর কি, এনার্জি সেক্টরে কাজ করছে, সেই কোম্পানিগুলোকে টেক্কা দেওয়ার মতো কিন্তু এর ক্ষমতা রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটাতে চলে যাব সেটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যেটা কাজ করে, JSW ইনফ্রা, যেটা মার্কেটে কিন্তু খুব একটা বেশি দিন হলো না মার্কেটে নেমেছে, দু হাজার তেইশেই মার্কেটে নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত একানব্বই পার্সেন্টের সুন্দর রিটার্ন দিয়েছে। তো এদের মেইনলি কিন্তু এদের ইনফ্রাস্ট্রাকচার বলতে এরা বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার হয়, কেউ রোড বানায়, কেউ বিল্ডিং বানায়, কেউ গ্যাস বা অন্যান্য যে ব্যাপারগুলো থাকে সেগুলো ইনফ্রাস্ট্রাকচার উন্নত করে। এটা কিন্তু পোর্টের ব্যাপারে এরা কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস রেভিনিউ দেখেন, দেখুন কার্গো হ্যান্ডলিং থেকে মোটামুটি তাদের ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। কার্গো হ্যান্ডলিংটা কী জিনিস, যে পোর্টগুলোতে থাকে আর কি, যে বন্দরগুলোতে, সেগুলোতে যে মালগুলো থাকে আর কি, সেগুলোকে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, সেই ব্যাপারটাকেই আর কি কার্গো হ্যান্ডলিং বলে আর কি। তো সেক্ষেত্রেই সবচেয়ে বেশি তাদের রেভিনিউ আসে। আর ভেসেল রিলেটেড চার্জেস থেকে মোটামুটি পনেরো পার্সেন্টের মতো রেভিনিউ আসে, আর এখান থেকে চুরাশি পার্সেন্টের মতো রেভিনিউ আসে। আর লোকেশন ওয়াইজ দেখলে ইন্ডিয়াতেই ম্যাক্সিমাম, বললাম নাইনটি নাইন পার্সেন্ট ইন্ডিয়াতেই, আর এক পার্সেন্টের মতো বিদেশে তাদের যে লোকেশনে বিজনেস রয়েছে তাদের।
আপনি লোকেশন ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মধ্যে যদি আর কি ইস্ট কোস্ট থেকে, যেটা মহারাষ্ট্র, গোয়া, কেরা কর্ণাটকা এসব জায়গায় আটষট্টি পার্সেন্টের মতো বিজনেস রয়েছে। তারপরে আপনার ইস্ট কোস্ট থেকে, এটা হলো ওয়েস্ট কোস্ট, এবার ইস্ট কোস্টে মোটামুটি ওড়িশা, তামিলনাড়ু এগুলোতে মোটামুটি একত্রিশ পার্সেন্টের মতো বিজনেস রয়েছে, আর অন্যান্য জায়গায় এক পার্সেন্টের মতো বিজনেস রয়েছে। আর সার্ভিস যদি দেখেন তারা কী কী সার্ভিস, দেখুন কার্গো হ্যান্ডলিং ইনকাম তাদের সবচেয়ে বেশি, সেটাই তাদের মেইন কাজ। তারপরে বার্থ হায়ার চার্জেস রয়েছে, সেখানে মোটামুটি এগারো পার্সেন্টের মতো, আর কার্গো হ্যান্ডলিং থেকেই আটষট্টি পার্সেন্টের মতো আসে। স্টোরেজ ইনকাম থেকে মোটামুটি তাদের চার পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তারপরে ওয়ারফেজ ইনকাম সেখান থেকে চার পার্সেন্টের মতো আসে। তো এরকম কিন্তু তাদের বিজনেস ব্রেকআপ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্সও দেখেন, যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু ভালো রকম পারফরমেন্স দিচ্ছে, এবং এটা দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি যে পোর্টের ক্ষেত্রে, পোর্টের বিজনেসের ক্ষেত্রে কিন্তু এটা দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি। যে প্রথমে রয়েছে আদানি পোর্ট, তারপরেই কিন্তু এই কোম্পানি রয়েছে। মানে তাদের সঙ্গে কম্পিট করার মতো কিন্তু ক্যাপাসিটি এই কোম্পানিরও রয়েছে, এই গ্রুপের কোম্পানি, যত বড় গ্রুপের কোম্পানি এটা। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, আটষট্টি হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, উনসত্তর হাজার কোটি প্রায়, প্রাইস আর্নিং রেশিওটা উনষাটের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি উনিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো আঠাইশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে। দেখুন দু হাজার উনিশ থেকে যদি দেখেন হাজার কোটি ছিল তাদের সেলস, তারপরে এগারোশো কোটি হলো, তারপরে ষোলোশো কোটি হলো, বাইশশো কোটি হলো, তারপরে তারপরে একত্রিশশো কোটি হলো, তারপরে সাঁইত্রিশশো, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস কিন্তু বৃদ্ধি করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের সেলস দেখে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে দুশো বাহাত্তর কোটি ছিল, তারপরে কমে গিয়েছিল কোভিড টাইমে একশো সাতানব্বই কোটি, তারপরে দেখুন দুশো পঁচাশি কোটি হলো দু হাজার একুশে, তারপরে দু হাজার বাইশে তিনশো তিরিশ কোটি, তারপরে সাতশো পঞ্চাশ কোটি, এবার এগারোশো একষট্টি কোটি, মানে দুর্দান্ত গ্রোথ রয়েছে। মানে এই কোম্পানি যেমন আগের কোম্পানিটি অলরেডি কিন্তু লার্জ ক্যাপে পরিণত হয়ে গিয়েছে, এটা কিন্তু বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি বা লার্জ ক্যাপই বলা যায়, ছোটো লার্জ ক্যাপ। তো এদের গ্রোথটা কিন্তু বড় এবং দ্রুত হবে আর কি, যদি এদের বিজনেস ঠিকঠাক করে। তো সেটাই দেখা যাচ্ছে, তারা কিন্তু দ্রুত তাদের বিজনেস বাড়াচ্ছে। ব্যালেন্স শিটে যদি যান সাত হাজার ছশো ষোলো কোটি রিজার্ভ দেখতে পারবেন, আর সেটাও কিন্তু বাড়ছে, মানে দু হাজার উনিশে ছিল আঠাইশশো কোটি, এখন সেটা ছিয়াত্তরশো কোটি, মানে দ্রুত হারে কিন্তু তারা তাদের রিজার্ভ বাড়ছে, কারণ প্রফিটেবিলিটি রয়েছে, তাদের প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে। ঋণও রয়েছে চার হাজার সাতশো কোটির মতো, যার মধ্যে লং টার্মে রয়েছে চার হাজার দুশো কোটি। তো এ ধরনের বড় গ্রুপের কোম্পানির এইটুকু ঋণ কিন্তু এগুলো খুব একটা চাপের ব্যাপার নয়। তো যাই হোক, ব্যালেন্স শিট ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঁচাশি পার্সেন্ট প্রোমোটার দেখতে পারবেন, মানে এখনও কিন্তু ওএফএস যে কোনো মুহূর্তে আসতে পারে আর কি, এটা মাথায় রাখবেন।
মানে পঁচাত্তরের বেশি, পঁচাত্তর পার্সেন্টের বেশি রাখা যায় না, পঁচাশি পার্সেন্ট রয়েছে, এখনও দশ পার্সেন্টের উপর তাদের স্টেক মানে প্রোমোটারদের কমাতে হবে। আপনি যদি দেখেন এফআই রয়েছে আড়াই মানে দুই পয়েন্ট চৌত্রিশ পার্সেন্ট, ডিআই রয়েছে তিন পয়েন্ট উনষাট পার্সেন্ট, আর পাবলিক রয়েছে ছ পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, প্রোমোটররা প্রচুর পরিমাণে রয়েছে প্রোমোটর। আচ্ছা যাই হোক, তো যে ডেটাগুলো দেখলেন শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রং রয়েছে, তাদের ব্যালেন্স শিটও ঠিকঠাক রয়েছে এবং মোট কথা তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন, এটা মার্কেটে মানে খুব নতুন আর কি, একেবারেই নতুন। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।